আলাইকুম বন্ধুরা, দুই হাজার ছাব্বিশের শুরুতে আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা অলরেডি দুই হাজার পঁচিশে একটা YouTube চ্যানেল খুলে রেখেছেন এবং দুই হাজার ছাব্বিশে সেটা শুরু করবো, সেটার জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যদি আপনি ইউটিউবিং শুরু করতে চান দুই হাজার ছাব্বিশে, আপনি পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে যে পাঁচটি পয়েন্ট অবশ্যই গুরুত্বপূর্ণ। চার নম্বরটা এবং পাঁচ নম্বরটা অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যারা এখন ইউটিউবে কেরিয়ার করতে চান দুই হাজার ছাব্বিশে। আচ্ছা, প্রথম পয়েন্টটা হলো সঠিক নিয়ম, সঠিক সময়তে আপনি কাজ করতে হবে। মানে হলো আপনি যখনই ভিডিও আপলোড করেন আপনাকে সঠিক সময়ে ভিডিও আপলোড করতে হবে। যখন আপনি ভিডিও আপলোড করবেন একটা টাইম নির্ধারিত করে রাখবেন, সেই টাইমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। দ্বিতীয়টা হলো অবশ্যই আপনাকে ট্রেন্ডিং টপিকের উপরে ভিডিও করতে হবে। মানে হলো আপনি যে ট্রেন্ডিং টপিকে ভিডিও করতে যাচ্ছেন, মানুষ যে ট্রেন্ডিং টপিকটি মানুষ দেখতে আসে সেই ট্রেন্ডিং টপিকের উপরে আপনাকে ভিডিও করতে হবে। আর তিন নম্বরটা হলো অবশ্যই আপনাকে ভিডিওতে ট্যাগ, টাইটেল, হ্যাশট্যাগ এসব অবশ্যই ইউজ করতে হবে। অনেকজনে বলে যে ইউজ করতে লাগবে না, এটা ভুল। আপনাকে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এটি সঠিক নিয়মে ইউজ করতে হবে। নম্বরটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো হলো ভিডিওর থাম্বনেল। বন্ধুরা, আপনি একটা জিনিস মনে রাখবেন, আপনারা যদি ভিডিওটা অনেক ভালো করেন, আপনার ভিডিওর থাম্বনেলটা যদি ভালো না হয় কখনই আপনার চ্যানেল গ্রো করবে না, প্লাস আপনার ভিডিও কেউ দেখবে না। এই জন্য অবশ্যই আপনি আপনার ভিডিওর ইউটিউবের ভিডিওর থাম্বনেলটাকে সুন্দরভাবে করে নেবেন এবং থাম্বনেল কিন্তু এই এর মাধ্যমে খুব সহজে করা যায়। আপনি যদি আজকে ভিডিও দেখার পরে কমেন্ট করেন, হয়তো বা নেক্সটে আমি এই থাম্বনেল নিয়ে একটা ভিডিও দিব আপনাদের সাথে। পাঁচ নম্বর পয়েন্টটা হলো অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো টপিক নির্বাচন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে কোনো টপিকের একটা টপিক নিয়ে আপনাকে ভিডিও করতে হবে। আপনি যদি সব টপিকের ভিডিও মিক্স করে আপনার চ্যানেলে ছাড়েন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা চলবে না। এই জন্য আপনাকে একটা টপিকের উপরে ভিডিও করতে হবে। আপনি যে টপিকের উপরে ভিডিও করেন, টপিক অনেক আছে, আপনি চাইলে ইউটিউবে সার্চ করে দেখবেন যে অনেক টপিক আছে, সেও সব টপিক আপনি ভিডিও করতে পারেন। মানেই হলো আপনার চ্যানেলে একটা টপিকের উপরে ভিডিও করতে হবে, তিন চারটা টপিক মিক্স করবেন না, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো করবে না। এই যে পাঁচটা পয়েন্ট আপনার সাথে শেয়ার করলাম, যে পাঁচটা পয়েন্ট অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।